মা হলেন তোমায় আমায় মিলে ধারাবাহিকের উষসী। দীপাবলিতে দেখা মিলল খুদের। রুষার ছেলে হলো নাকি মেয়ে? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হাজার তেইশ সালের উনিশে জানুয়ারিতে বিয়ে করেন টেলিপাড়া জনপ্রিয় অভিনেত্রী রুসা চট্টোপাধ্যায়। আর বিয়ে করেই বর অনুরণের সঙ্গে সংসার পাতেন মার্কিন মুলুকে। নিজের জীবনকে একেবারেই ব্যক্তিগত ঘোড়াটোপের মুড়ে ফেলেছেন তিনি। তোমায় আমায় মিলের উষসী। এমনকি নিজের যে ইনস্টাগ্রাম প্রোফাইলটি ছিল সেটিও করেছেন ডিঅ্যাক্টিভেট। একটি পার্সোনাল প্রোফাইল খুললেও সেটিও লক করে রেখেছেন জনসাধারণের থেকে। তবে অনুরণের সোশ্যাল মিডিয়া থেকে জানা গেল যে রুসা ইতিমধ্যে মা হয়েছেন, একটি ফুটফুটে রাজকন্যার মা। ঘরোয়া দীপাবলি উদযাপনের ছবি দিয়ে তিনি স্টোরিতে যেখানে দেখা গেল কোলে তুলে নিয়েছেন রুসা, বুঝতে অসুবিধা হয়নি কাউরেরই যে তিনি মা হয়েছে। মাত্র কয়েক মাসের বয়স সন্তানের। স্ত্রী ও মেয়ের ছবি দিয়ে সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন রুষার বর। লিখেছেন, ছোট্ট অনুষার তরফ থেকে সবাইকে দীপাবলির শুভেচ্ছা। অনুষা নামের অর্থ ভোর, সুন্দর সকাল।